আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আবারও নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি যারা করতে যাচ্ছেন এবং ফ্রি ফায়ার পাবজি ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এবং এই পিসি বিল্ডটিতে আপডেট কিছু প্রোডাক্ট রাখা হয়েছে বাজেট রেঞ্জের ভিতরে, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পাঁচটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 9 জেনারেশন একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। 9500 মডেলের একটি প্রসেসর, 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর, 9 MB smart cache একটি প্রসেসর এবং হচ্ছে 3.00 gigahertz speed up to 4.00 gigahertz speed. Best ফ্রিকোয়েন্সির জন্য কিন্তু আপনি 4.40 গিগাহার্টজ স্পিড পেয়ে যাবেন যখন টার্বো বুস্ট করবেন। ভিউয়ার্স, কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা বাল্ক আকারে আসে, সেই সুবাদে কিন্তু এই প্রসেসরটি খোলা বাল্ক আকারে আসে। বোঝানোর স্বার্থে আমরা একটা ইনটেক বক্স দিয়ে ভিডিও করে থাকি। ভিউয়ার্স, টোটাল প্যাকেজের সাথে ভয় পাওয়ার কোনো কারণ নাই। টোটাল প্যাকেজের সাথে Power Land BD দিচ্ছে প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি এবং প্রসেসরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 8400 টাকা। প্রসেসরটি যেহেতু ভিউয়ার্স খোলা হয়, আমরা এই প্রসেসরের সাথে একটা ইনটেক একটা কুলিং ফ্যান রেখেছি, যেটা হচ্ছে HF 350 মডেলের একটা কুলিং সিস্টেম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কুলিং সিস্টেমটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 500 টাকা, অর্থাৎ 8900 টাকা কিন্তু আপনার টোটাল প্রসেসর এবং কুলিং ফ্যান সহ হয়ে যাচ্ছে। এই পিসি বিল্ডটা আসলে বিশেষ করে যারা আসলে 10 জেন 11 জেন দিয়ে বিল্ড করতে যাচ্ছেন, বাজেট রেঞ্জটা 30 ক্রস করে, তাদের জন্য এই বিলটা হেল্পফুল হবে। এবং এই প্যাকেজটার প্রাইস থাকবে আন্ডার বাজেট 25,000 টাকার নিচে আমরা প্যাকেজটি করার চেষ্টা করেছি। এবং এই প্যাকেজের সাথে ভিউয়ার্স আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইউনিকা ব্র্যান্ডের 311 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি 6 gen to 9 generation supported, অর্থাৎ Core i3, Core i5, Core i7, 6 generation থেকে 9 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড। ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন, চাইলে র্যাম স্লো র্যাম আপনি 32 দুগুণি 64 জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন এবং VGA port, HDMI port, display port তো থাকছেই এবং M.2 slot থাকছে, যেটা আপনি হাই পারফরমেন্সে কিন্তু আপনি পিসিটিকে অন অফ করতে এবং বিভিন্ন ধরনের কাজ করতে সহজ হবে। এবং আমরা এই প্যাকেজের সাথে কিন্তু M.2 NVMe রেখেছি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের প্রাইস থাকবে অনলি 6200 টাকা। মাদারবোর্ডটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। একদম একটা অফিসিয়াল একটা লোগো দেওয়া আছে মাদারবোর্ডের ক্ষেত্রেও। কেউ যদি চান যে ইউনিকার থেকে আপনি আইগো নিতে পারেন, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাড হবে না। আইগো কিন্তু 311 মডেলের মাদারবোর্ডটি সিমিলার কনফিগারেশন থাকবে, প্রাইস আপনাকে অ্যাড করতে পারছেন, আপনি যেটাই চান না কেন নিতে পারবেন।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR4 8 GB 2666 মেগাহার্টজের গেমিং সিরিজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি একদম হিটসিন সহ একটা র্যাম, যখন একটা পিসি লং টাইম রান করবেন সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না, আপনি স্মুথলি লং টাইম ধরে একটা পিসি রান করে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এর একদম লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম, একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটির প্রাইস থাকবে অনলি 2100 টাকা এবং প্রোডাক্ট ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম। এবং এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে কিং স্পেয়ার ব্র্যান্ডের 128 জিবি জেন 3-র একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই এনভিএমইটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি হচ্ছে 3 বছরের, এবং তাও আবার ইনস্ট্যান্ট, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা ভিউয়ার্স, এটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের গেমিং একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটিতে পাচ্ছেন আপনি RGB 5টা ফ্যান, RGB 5টা ফ্যান, সাইডে দুইটা, নিচে দুইটা এবং ব্যাক সাইডে আরো একটা। চাইলে কিন্তু আপনি আরো দুটি ফ্যান উপরে অ্যাড করতে পারবেন এবং ডাস্ট ফিল্টার আছে, আপনার পিসিটাকে ডাস্ট প্রুফ করার জন্য কিন্তু ডাস্ট ফিল্টার দেওয়া আছে। এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ভিউয়ার্স যে সামনে যে কেসিং এর যে ফ্যানগুলি আছে এগুলো কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ চেঞ্জ করতে পারবেন। কেউ যদি চান যে লাইটটা অফ করে রাখবেন, ফ্যান চলবে, এরকম ফ্যাসিলিটি থাকছে। আপনি এখন ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে ফ্যান চলছে বাট লাইটিং অফ, আপনার যেটা পিসিটাকে ঠান্ডা রাখার জন্য যে ফ্লোয়িং দরকার সেটা কিন্তু হচ্ছে, বাট লাইটগুলো অফ। আপনি কিন্তু এভাবেও চাইলে ব্যবহার করতে পারবেন। আবার যখন পাঞ্চ করবেন তখন কিন্তু আপনার কেসিং এর লাইটগুলো আবার জ্বলে উঠবে। এবং এই কেসিং এর সাথে কিন্তু আপনি USB 3 port, USB 2 port তো পাচ্ছেনই, ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। এই প্যাকেজের সাথে এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 3700 টাকা। কেসিং আসলে যত দামি কেসিং হোক না কেন ওয়ারেন্টি থাকে না। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটি দিয়েছে এটা হচ্ছে লাইফটেক ব্র্যান্ডের 700 ওয়াট, যদিও গায়ে লেখা আছে কিন্তু এটা রিয়েল 700 ওয়াট আপনি পাবেন না, রিয়েল পাবেন হচ্ছে আপনি 300 ওয়াট। এবং এই প্যাকেজ চালানোর জন্য কিংবা একটু আপডেট যে প্যাকেজগুলো আছে এগুলো চালানোর জন্য এই পাওয়ার সাপ্লাইটি এনাফ, একদম নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1200 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। এবং এর সাথে যে আমরা কিবোর্ড এবং মাউস রেখেছি এটা হচ্ছে এনজে ব্র্যান্ডের কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি, G21 মডেলের একটা কিবোর্ড এবং মাউস। এবং এই কিবোর্ড মাউসটি কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন, অন্ধকারের ভিতরে যারা কাজ করেন তারা কিন্তু নিশ্চিন্তে কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটির ভিতরে কালার ভেরিয়েন্ট দুটো থাকবে আমাদের, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই কিবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 950 টাকা। কেসিং এর ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনি চাইলে আপডেট এবং হচ্ছে ইন ফিউচারে যদি চান গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব প্রোডাক্ট কিন্তু আপনি কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। ভিউয়ার্স, উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই সেটআপটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,900 টাকা। যাদের বাজেট 25,000 টাকার নিচে 10 জেন 11 জেনারেশনের পারফরমেন্স চাচ্ছেন 9 জেনারেশন দিয়ে, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন বাজেট রেঞ্জের ভিতরে যাদের আছে। যদি আপনার বাজেট থাকে 3000 টাকা, এর সাথে আপনি 3000 টাকা অ্যাড করলেই কিন্তু মনিটর পেতে পারেন। 17 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 3000 টাকা, 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন 4000 টাকা। যদি এই প্যাকেজের পাশেই আমরা একটা মনিটর রেখেছি, মনিটর হচ্ছে পিসি পাওয়ারের PCM22U মডেলের একটি মনিটর এবং মনিটরটির স্ট্যান্ড থেকে শুরু করে খুবই গর্জিয়াস করা হয়েছে মনিটরটির। কোম্পানি দাবি করছে খুবই অল্প সময়ের ভিতরে তারা ওয়ারেন্টি প্রোভাইড করবে। মনিটরটির প্রাইস থাকছে হচ্ছে অনলি 9700 টাকা। এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। মনিটরটিতে 100 হার্টজের একটি মনিটর থাকছে এবং হচ্ছে রিফ্রেশ রেট থেকে শুরু করে অনেক বেটার কোয়ালিটির একটা মনিটর এবং হচ্ছে অন্য অন্য যে মনিটরগুলি আছে ডেল স্পিড যে মনিটরগুলি যে প্রাইসটা 12,000 টাকা ক্রস করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মনিটরটি নিশ্চিন্তে নিতে পারেন, ফ্যাসিলিটিস পাচ্ছেন ওইটার থেকেও বেটার কিছু। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে viewers Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবনে, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।